আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো এই তো আজকে কিন্তু ভিডিওটা আমি সকাল সকালে শুরু করলাম। তো এখন কিন্তু আটটাও বাজে নাই ঘড়িতে। তো এত সকালে এরকম বৃষ্টি হইতে আছে বাহিরে, আর প্রচুর পরিমাণ অন্ধকার, যেমন লাগে কি রাত হয়ে গেছে এরকম অন্ধকার ছিল। তো ভাবছি আজকে সারাদিন রোদ উঠবো না। আর আমি কিন্তু ক্যামেরাটা ধরি নাই, ক্যামেরাটা কিন্তু আমার স্বামী ধরছে। তো আমার বলতাছে কি ক্যামেরাটা একটু ধরি, বৃষ্টিতে এরকম বৃষ্টি হইতাছে। তো আমি বললাম যে ধরো। তো ভাবছিলাম আর বৃষ্টির অবস্থা দেখে ভাবছিলাম আজকে সারাদিন রোদের আলো দেখা যাবে না, কিন্তু না, নয়টা নয়টা সাড়ে নয়টা যখন বাজছে না তখন দেখি না প্রচুর পরিমাণে রোদ উঠছে বাহিরে। তো যাই হোক, আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। তো এখন হচ্ছে দুপুর টাইম। এই তো আমার কাজকর্ম শেষ হয়ে গেছিল, তো হঠাৎ করে বাজার নিয়ে আসলো। এইখানে আনছে হলো কাঁকরোল, পটল, আর হচ্ছে আলু, পেঁয়াজ, আর হলো আদা রসুনও আনছে, ডাল আনছে, আর এখানে আছে রুই মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, এগুলো আনছে। আর আসল কথা হয়েছে কি, আমরা অতিরিক্ত মাছ আই না, ফ্রিজে রাখি না, কারণ আমাদের কাছে এগুলো ভালো লাগে না। আছে না মানুষে যে মাসের এক মাসের বাজার একবারে করে মাছ টাছ আইনা রাইখা দেয়, আমি আনি না। আর আমরা তো এমনি লোকজন কম, কারণ আমরা আগে ছিলাম তিনজন, এখন হচ্ছে দুইজন। তো অতগুলি করে আনি না, অল্প অল্প করে আইনা আমরা খাই, কারণ ফ্রিজের জিনিস একটা দেখা যায় কি অন্যরকম লাগে, আর টাটকা একটা জিনিস অন্যরকম লাগে। তারপরও মানে তিন চার দিনেরটা, তিন চার দিনের মাছ বা এক সপ্তাহের মাছ এরকম করে আনি আর কি। তো এখানে টুকটাক সদাই আমার সবে আনা হয়েছে। এখন ভাগ্নিটারে বলতাছি এগুলা সরাইয়া আমার মাছটা একটু কুইটা দিয়া যাও, কারণ আমি এখন গোসল করতে চলে যেতাম, আমার সব কাজকর্ম শেষ। কারণ আজকে রান্না বান্না একদমই নাই, কারণ আমাদের আজকে এখানে আমাদের এই এলাকায় পুরো এলাকায় গ্যাস নাই, তো এই জন্য আর কি আমাদের আজকে রান্না বান্না বন্ধ। তো এখন আইসা আমার বলতাছে কি খাবা, আমি তেহারি কিনা নিয়ে আসি। তো আজকে যেই তেহারি, হয়তো অন্য অন্য দিনের তুলনা থেকে আজকের তেহারি তো এমনি খাওয়া যাবে না, কারণ আজকে তো কোনো রকম রান্না করে নিয়ে আসবে, এগুলো ভালো লাগবে না। তো ভাবলাম কি এগুলো আনার দরকার নাই, কলা রুটি নিয়ে আসো। তো এর জন্য রুটি আনলো, কলা আনলো, আর সেভেন আপ আনলো। তো সেভেন আপ শুধু আমার লেগে না, দুইজনে দুইটা, দুইজনের জন্যই দুইটা সেভেন আপ আনছে, আর চারটা কলা আনছে। আর এখানে এই যে রুটি ওনাকেও দিলাম, আমিও খাওয়ার জন্য। এখানে যেহেতু মাছ টাছ ধুইছি আর এখানে কাজকর্ম করছি, আর ঘরে যাই নাই, কারণ পুরা শরীর আমার মাছের গন্ধে ভইরা গেছে গাই, কারণ আর ঘরে যাই নাই। তো আমি ওনাকে বললাম কি যে আমাকে প্লেটে করে এখানে দাও, আমি একটু খাইয়া পানি খাই, কারণ প্রচণ্ড খিদা লাগছে, কারণ বেলা বেজে গেছে এখন তিনটা, তো খিদা তো লাগবেই।
তো এর জন্য আর কি রান্নাঘরে বসে বসে খাইতে আসি, এলা কখন গ্যাস আসে জানি না। তো আপনাদের কোন কোন এলাকায় আজকে গ্যাসের এরকম সমস্যা হয়েছে কমেন্ট করে জানাবেন। তো এখানে আমার খাওয়া দাওয়া চলতেছে। তো পুরাটা রুটি এখানে আমি খাও খাবো না, কারণ এত রুটি খাওয়া যায় না। আর এখানে দেখেন আমি মাছটা ধুইয়া সব সুন্দর করে এই যে রেখা দিলাম। ফোন দিছিল দুপুরে আমার মা, আমার বোন ফোন দিছিল যে আইসা পড়ো, আইসা আমাদের বাসায় খাওয়া দাওয়া করে যাও, কারণ আমার মা বোন তো এই লাইনের গ্যাসে রান্না করে না, ওরা আবার এলপি গ্যাস, তো এর জন্য আর কি ফোন দিছিল আমার। তো এখানে এখানে কিন্তু এই যে বিকেলবেলা, এটা হচ্ছে গতকালকের ভিডিও, আমার ভাগ্নি আসছে নুডলস রান্না করতে। তো এখানে বলতেছে খালামণি আমি নুডলসটা রান্না করি, তুমি একটু ক্যামেরাটা ধরো। তো ক্যামেরাটা তো আমি ধরি নাই, ক্যামেরাটা আরেক ভাগ্নি ধরছে। আর এখানে দেখেন তিন চারজন একসাথে মিল্লা নুডলস রান্না করতে এসে আর দুষ্টামি করতেছে। আর এই যে বাচ্চারা তো এখানে আমার কাছে বৈশা রয়েছে, বাচ্চারা নুডলস খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। আর আমার বোনের ছেলে এ ব্রাশ আনছে আমার লেগে একটা নতুন ব্রাশ ওর আঙ্কেলে, এখন বলতেছে খালামণি এটা একটু খুইলা দাও। এখন খুইলা দিতাছি না, খুইলা দিলে বাচ্চা মানুষ যদি মুখে দেয়, এই জন্য খুইলা দিতাছি না। আর এই ব্রাশ দিয়ে ওই খেইলা কই যে রাইখা গেছে আমি এটা খুঁজেই পাইনি। পরে ওই বাসা থেকে আইসা আরো ফোন দিছি, পরে আবার আমার এই ব্রাশ বাই করে দিয়ে গেছে। আর এখানে এই যে দেখেন আমার গুণবতী ভাগ্নি নুডলস রান্না করতেছে, কারণ ওর অনেক গুণ। দেখেন আবার আমার চামিচও নিছে। এখানে হচ্ছে নুডলসগুলো সিদ্ধ দিছে, আর সাথে কিন্তু আরো দুইজন দাঁড়িয়ে আছে। এখানে দাঁড়ায় দাঁড়ায় সবাই দুষ্টামি করতেছে। দেখেন এখানে চামিচ, মানে সেকার জন্য জালের ভিতরে ঢাইলা দিব না, এখানে আবার চামিচ দিয়ে ওঠানো হইতাছে। এত গুণ আমার এই ভাগ্নিটার বলার বাইরে। আপনারা একদিন আসবেন আমার বাড়িতে, আমার ভাগ্নি আপনাদেরকে নুডলস রান্না করে খাওয়াবে, তাহলে বুঝবেন আপনারা আমার এই ভাগ্নিটার অনেক গুণ। কিন্তু নুডলসটা সিদ্ধ করা শেষ হয়ে গেছে। তো এখন আমার ভাগ্নি এই যে তেল দিল, এখন যা যা লাগে নুডলস রান্না করতে পেঁয়াজ মরিচ এগুলো আর কি দিবে, এগুলো দিয়ে তারপর আর কি ডিম দিবে। তো এই তো মাত্র দিল পেঁয়াজ, এগুলো সব কাটাই আছে, রান্না করতে সময় লাগবে না। এখান দিয়ে ওর বাবা ফোন দিতেছে যে রান্না হয়েছে কি না, কারণ ওর বাবা বসে আছে নুডলস খাওয়ার জন্য আর কি, আমার বোনের জামাই ওর বাবার জন্য রান্না করতেছে নুডলস। আর এইখানে যে বাচ্চারা বারে বারে আসতেছে যে নুডলস রান্না হয়েছে কি না। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে কিন্তু আমার ঘর দুয়ারও অনেক এলোমেলো হয়ে আছে, কারণ আমাদের আমার স্বামী গেল দাওয়াতে, উনি কাপড় চোপড় দিয়ে পুরা খাট ছিটিয়ে রেখে গেছে, মানে কাপড় চোপড় পাল্টায় গেছে। আর হচ্ছে আমি বসে বসে হচ্ছে যে বাচ্চাদের সাথে একটু দুষ্টামি করতেছি, আর পান খাইলাম বসে আর কি, চা খাইলাম পান খাইলাম।
তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।